আজ 11 জানুয়ারি 2025 আমরা এখানে রাজশাহীর এখানে বানেশ্বর থেকে পাইকারি মুরগির দামটা জানবো। আজকে কি দামে তারা মুরগিগুলো বিক্রি করতেছেন, এখানে আমরা বিভিন্ন রকমের মুরগির দামটা জানবো। ভাই, ব্রয়লার কত করে কেজি বেচতেছেন আজকে?
ব্রয়লার 185-90 টাকা বিক্রি হচ্ছে বড় ভাই।
আচ্ছা, 185 থেকে 190 টাকা কেজি ব্রয়লার। সোনালী কত?
সোনালী 300, 310, 20 বিক্রি হচ্ছে।
সোনালী মুরগি 300 থেকে 310। দেশি মুরগির দাম জানা আছে?
দেশী মুরগি তো আমি দেশি আমার কাছে নাই।
আপনার কাছে তো নাই। আপনার কাছে নাই। দাম জানা আছে বাজারে কত যাচ্ছে?
বাজারে আপনি 480 টাকা বিক্রি হচ্ছে।
480 টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে। আমরা এখানে রাজশাহীর বানেশ্বর থেকে এখানে মুরগির দামটা জানতেছি। আমরা এখানে বিভিন্ন মুরগির বিক্রেতা থেকে দামটা জানবো। এখানে আমরা আরেকজন বিক্রেতা থেকে তার ব্রয়লার মুরগির দামটা জানবো। ভাই, ব্রয়লার কত করে কেজি বেচতেছেন? 190 টাকা কেজি বেচতেছেন। আমরা এখানে ব্রয়লারের দামটা জানলাম। এপাশে আমরা আরো কিছু মুরগির দামটা জানবো। এপাশে আমরা দেখতে পাচ্ছি ব্রয়লার, সোনালী মুরগি আছে। সালামু আলাইকুম ভাই। ভাই, আজকে এই মুরগিটা কি মুরগি দেখতেছি ভাই? এটা
এটা হচ্ছে আপনার লাল লেয়ারের মুরগ।
ও লেয়ারের মুরগ। আচ্ছা, এটা কেজি কত?
এটার কেজি হচ্ছে 400 টাকা। এরি ডেঙ্গি এগুলা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেজি হচ্ছে কেজি 400 টাকা, 400 টাকা কেজি।
400 টাকা। আর ডেঙ্গি গেলা 300 টাকা, 290 টাকা।
আচ্ছা, এটার ওজন কত হবে তাও?
এই 3.5 কেজি।
এটা 3.5 কেজি। লেয়ার কত করে আজকে বাজারে?
লেয়ার আজকে লেয়ারের বাজার গেল 280 টাকা।
280 টাকা কেজি। আর ব্রয়লার?
ব্রয়লার 190।
ব্রয়লার 190 টাকা কেজি। দেশি মুরগির বাজার কত যাচ্ছে?
দেশি মুরগির বাজার যাচ্ছে আমরা বেচছি 450 টাকা, কিনছি 420 টাকা।
তো 450 টাকা কেজি যাচ্ছে। আমরা এ পাশ থেকে কিছু ব্রয়লার দেখব এবং চেষ্টা করব দাম জানার। আমরা এখানে বিশাল সাইজের ব্রয়লারগুলো দেখতে পাচ্ছি। এখানে বিক্রেতা ভাই থেকে দামটা জানার চেষ্টা করবো আজকে। ভাই সালামু আলাইকুম। ভাই, কত করে কেজি বেচতেছেন ব্রয়লার মুরগি? 190 টাকা কেজি বেচতেছেন। বড়গুলোর ওজন কতখানি এক একটা?
3.5 4 বাড়ির পোষাগুলো।
হ্যাঁ হ্যাঁ, 3.5 কেজি থেকে 4 কেজি সাইজ এগুলো। আমরা আরো কিছু বিক্রেতা থেকে বাজার দরটা জেনে নেব এ পাশে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, ব্রয়লার কত করে বেচতেছেন?
ব্রয়লার বেচতেছি 190 টাকা বাবা।
190 টাকা কেজি বেচতেছেন ব্রয়লার। সোনালী কত করে বেচতেছেন?
সোনালি 300,
সোনালী 300। আর দেশি মুরগি কত করে?
470।
দেশি মুরগি 470 টাকা কেজি। আমরা এখানে মুরগির বাজার থেকে মুরগির দামটা জানলাম আজকে। আজকে মুরগির দামটা আমরা জেনে নিলাম।